আজকের ঘটনাটা একজন সাধারণ বাঙালি ফুটবল প্রেমীর কাছে খুবই কষ্টের। মেসির নাম শুনে যে আনন্দ উত্তেজনা ছিল, সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে কিছু ব্যক্তিগত আয়োজকের চরম অব্যবস্থাপনায়। টিকিট কেটে সময় বের করে পরিবার নিয়ে যারা এসেছিলেন, তারা কেউই এই অভিজ্ঞতার যোগ্য ছিলেন না। এই হতাশার মধ্যেও একটা ভরসার জায়গা আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা হালকাভাবে নেননি। দোষী আয়োজকদেরকে আটক করা হয়েছে, টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে। আর ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য তদন্ত কমিটিও গঠন হয়েছে। সাধারণ মানুষ অন্তত বুঝেছে, ভুল হলে সেটা চাপা দেওয়া হয়নি। এটা সরকারের আয়োজন ছিল না, তবু সরকার দায়িত্ব নিয়েছে। একজন সাধারণ বাঙালির চোখে এখানেই পার্থক্যটা স্পষ্ট। ভুল করেছে বেসরকারি আয়োজক, কিন্তু পাশে দাঁড়িয়েছে সরকার। তাই আজ রাগ আছে, দুঃখ আছে, তবু বিশ্বাসটাও আছে যে মানুষের পাশে দাঁড়ানোর কেউ আছে। Bureau report, A S Bangla.